স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও খাসি।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি সুজাতা জানা কাশীমিত্তি ঘাট থেকে এসেছি। আমাদের কাছে এসেছে ডাটা রান্নাঘর। আজকে আমি বানাচ্ছি দই আলু মটর দিয়ে আলুর দম। এটা করতে যা যা লাগে তা হলো সেদ্ধ আলু, মটর সেদ্ধ, টক দই, আদা টমেটো বাটা, চিনি, কেশরি মেথি আর ছোটো এলাচ, তেজপাতা, ধনে পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাগে সাদা তেল। চলো আমরা রান্নাটা শুরু করি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ছেড়ে দিলাম। নুন দিয়ে আমি সেদ্ধ করেছি, এটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে আমি মশলাগুলো সব মিশিয়ে নিচ্ছি দইয়ের সাথে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি এটা মিশিয়ে নিলাম। আলুটা ভাজা হয়েই এসেছে, আলুটা এবার তুলে নেবো। আর একটা কড়া নিয়ে তেল দিলাম, তেজপাতা দিলাম, এবার আদা টমেটো বাটাটা দিয়ে দিলাম এটার মধ্যে। এটা একটু ভালো করে কষে নিয়ে তারপরে যেই পেস্টটা বানিয়েছি এটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে কষে নিয়ে আবার ফিরে আসছি। যখন মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়া হয়ে যাচ্ছে, তখন আমি মটরটা দিয়ে দেবো। মটরটা দিয়ে দিলাম।
এবার আমি ওই ভাজা আলুটাও দিয়ে দিলাম। এটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। হাফ বাটি মতন জল দিচ্ছি এটার মধ্যে। এটা সেদ্ধ হয়েই আছে, তাই জন্য বেশি জল দিতে লাগে না। ধনে পাতাটা অল্প করে একটু দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি এটা খুলে দেখি কিরকম আছে। হ্যাঁ, এটা আমার হয়ে গেছে। এবার আমি দিচ্ছি কেশরি মেথি, উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা। দই আলু মটর দিয়ে আলুর দম। আপনারা শীতকালে এটা খেতে খুবই ভালো লাগে। মটর ধনে পাতা দিয়ে আলুর দমটা একবার করে খেয়ে দেখবেন। এর সাথে যদি একটু পরোটা হয় তো লাচ্ছা পরোটা হয় তো আরোই ভালো লাগবে আপনাদের। আপনারা কিন্তু খেয়ে দেখবেন, অবশ্যই আমাকে একটু জানাবেন। যদি ভালো লাগে আমাকে লাইক করবেন, এই রান্নাটাকে শেয়ার করে নেবেন। নমস্কার।